Hey everyone, welcome back to my Mitali Mithai life vlog. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজ আমরা সব ভাই বোনরা সব একসাথে, আর একটা দিক দিয়ে মনও খারাপ হয়ে যাচ্ছে। কেন বলতো?
ওই তো চলে যাচ্ছে
রানী আর আর্য চলে যাচ্ছে সেদিক, টং টং করে হেঁটেছে মিঠাই, দেখো হাত ধরে। মিঠাই আমার কথা মনে পড়বে না তো? কিভাবে চলে যাচ্ছে দেখো, আর্যের সাথে চলে যাচ্ছে। সকাল হতে ওদেরকে খাইয়ে দিয়েছি, আর আজকের আর্যর রেজাল্ট রয়েছে, যেই কারণে চলে যাচ্ছে। রানী বল কালকে এসেছিল বিকেলে, আজকে সকাল হতে ওরা চলে যাচ্ছে বলে মন খারাপ করে বলছে আমি চলে যাব, আর রেখে দিয়েছি জোর করে। সিজান, তুমি কোন স্কুলে ভর্তি হয়েছো?
মাদার মিশনে।
হ্যাঁ, গুড বয়।
হ্যাঁ,
কি চিনতে বলে দিলে? তোমার নামটা একটু বলে দাও তো সবাইকে।
সিজন ডোলি।
সৃজন দোলি। আর সেদিকে মিঠাই, মিঠাই সে ওর মামার সাথে তাড়াহুড়ো করে চলে যাচ্ছে, যদি আমি আটকে দিই।
এই পার দিয়ে
হ্যাঁ যা বেকার যা হয়ে গেল। আরে থাকতে বললাম, এ রানি থাকতে পারতিস তো রে।
দেখি করি, বাবা যদি বলে আনতে আসবো তাহলে চলে যাবো, কি আছে।
এই থাকবি, থাক না রে, বাবা তো কাজে গেছে, কি করে আনতে আসবে।
না আরে থাকবো না, মাকে আমি একলা রেখে দিয়ে চলে এসেছি, তাই দুদিন থাকা হয়ে গেছে।
ও বাবা রে,
হ্যাঁ হ্যাঁ, ওই যেটা বললাম আমার বিয়ে দু সপ্তাহ।
এ বেকার যাওয়া হয়ে গেছে। মিঠাই ওদিক দিয়ে, মাসি তো এদিকে যাবে। সোনালি টাটা, আজ আবার আসবি।
দেখি হাতটা দেখি
আজ আজকের রেজাল্ট রয়েছে আর স্কুলে ভর্তি রয়েছে, যার জন্য সকালে হতেই ওরা খাওয়া দাওয়া করে বার হয়ে পড়ছে, নাহলে রেখে দিতাম, আজকে যেতে দিতামই না এই সকালবেলা।
কি অবস্থা।
টাটা।
এই দেখ মোটা মোটা বসে দেখতে পাইনি, টাটা মোটা।
এই ওরা বলতে হয়, বলে টাটা মোটা টাটা। এ দৌড়েছে দৌড়েছে দেখ।
এ সোনালি এত সুন্দর সেজেছে, কোথায় যাচ্ছে এ সোনালি?
মেলা দেখতে যাব আজকে। আজকে আমার একটা কন্ট্যাক্ট ছিল মানে সাজাতে যাওয়ার, তো সেটা ক্যান্সেল হয়েছে। বোন আমার কাছে রয়েছে, ভাই বোনরা তো সকালে বাড়ি চলে গেল, তো ও রয়েছে, ওকে নিয়ে ভাবছি একটু মেলা দেখতে যাব। সারাদিনটা কেমন একটা বোরিং লাগছে। ও ওর সাথে আছে বলো মিঠাইকে নিয়ে আমি আর বোন তিনজন মিলে যাবো মেলা দেখতে। তার আগে বানাবো রিলস, সেই জন্য ওকে আবার একটু সাজিয়ে দিয়েছি। ও নিজে নিজে সেজেছে, আমি একটু হেয়ার স্টাইলটা করে দিলাম। দুটো চুলের কালার দু রকম হয়ে গেছে। এই এই জামাটা পরে যাবি?
দুরকম চলে গেল।
পরে এই জামাটা পরে যাবি?
হ্যাঁ
শীতের বিকেলে সবাই মিলে ঘুরতে বার হয়েছি। আমার সাথে দেখো কতগুলো পার্টনার রয়েছে, কিছুদিনের কুটুম্ব এরা।
দিদি
মাসিমণি এসেছে, বোন আছে, সাথে আমার মিঠাইও আছে।
দিদি
সন্ধে হয়ে এসেছে প্রায়, আমরা অনেকটা সময় ধরে এই যে বিকেলে সময় কাটালাম রাস্তার ধারে। এবার যাবো বাড়ি। মাসি সবাই চিনতে পারছো?
হুম,
সবাইকে চিনতে পারছো মানুষটাকে?
মাসি, তোমার মাসি, তোমার মাসি।
তো দিদুন তো আমার মাসি, তোমার দিদা।
হাই করো,
হাত দিয়ে দেখ।
Hi hi High.
high.
চলো চলো।
সন্ধে হতে রেডি হয়ে নিয়েছি মেলায় যাওয়ার জন্য। এই নিয়ে সেকেন্ড টাইম মেলায় যাব। আগেরবারে তো কোনো প্ল্যান ছাড়াই মেলায় চলে গেছিলাম, আজ একটু প্ল্যানিং করেছি।
আমি দুদিন দুদিন মেলায় গেছি,
দুবার গেছিস মেলায়, তাহলে আজও যাওয়ার জন্য কেন বায়না করলি?
ও মা, আমি আমি
করলাম।
তো ও তোমাকেও নেবো, আসো আসো। আমার মিঠাই সোনাকেও রেডি করে দিয়েছি। এই যে আমার মিঠাইও রেডি, আমার বোনও রেডি, আর আমিও রেডি। আমরা তিনজন মিলে যাবো মেলা দেখতে, আমাদের বাড়ির সামনেই। তো ও এতক্ষণ ধরে ঘুমাচ্ছিল বলে একটু দেরি হয়ে গেল।
আমি তাই চলতে যাবো মা,
গাড়ি চড়তে যাবে। কি কি গাড়ি চড়বে?
হলুদ কালার তাই চলতে যাবো।
হুম, আর কি খাবে?
খাবার হলুদ কালার খাবার।
কি খাবার খাবে? সব হলুদ কালার খাবারও খাবে?
হ্যাঁ।
হলুদ কালার খাবার খাবে, হলুদ কালার গাড়ি চড়বে।
ও মা, এটা কি মা?
আজকে কি তুমি প্ল্যান করেছো আজকে সব কালার হলুদ কালার সব করবে?
ও মা, এটা কি মা?
চলো বার হয়ে পড়ি তিনজন মিলে।
না
ওর হলুদ কালার পছন্দ।
হ্যাঁ, হলুদ কালারটা পছন্দ।
না, এটা বল।
এটা বল।
হুম, চলো।
আমার বলটা আছে।
হ্যাঁ চলো।
টাটা।
দাদা
মেলার ভেতরে আজ কোনো প্রোগ্রাম আছে মনে হচ্ছে।
মা দেখো, মা মা দেখো, মা দেখো,
মেলাতে এই যে স্টেজ, অনেক বড় করে স্টেজ রয়েছে, এক মাস ধরে পুরো প্রোগ্রাম হয়। তো আজও কিছু প্রোগ্রাম আছে।
মা দেখো, মা মা আমি দেখো
আজ একটু ফাঁকা আছে, আজ যেহেতু সোমবার সেই জন্য একটু মেলায় বেশি ভিড় হয়নি। আগের বারে আমরা এসেছিলাম রবিবার দিনকে, খুব ভিড় হয়েছিল। মিঠাই কিনে আজ খুব ভালোভাবে মেলা ঘোরা যাবে। মন খুশি তো? তোর ইচ্ছে পূরণ করলাম। আর আমার মিঠাই দেখো কি করছে।
দেখবো।
কি খেলা দেখবে?
খেলা
কোন খেলাটা?
হলুদ কালার খেলা।
হলুদ কালার খেলা। ওই তো কত খেলা, সব হলুদ কালার খেলা।
এই কোলে দাও, মা কোলে দাও।
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। করে নিলে কি করে দেখবে? মিঠাই যে এমন করতে পারে মেলায় এসে আমার কোনো ধারণা ছিল না। এটা দাও সেটা দাও, কে করছে?
মা আমি এটাই দেবো,
কোনটা? তোমার দুটো হাতে দুটো খেলনা দিয়েছি, আর নয়। কোনটায় কোনটা চড়বে?
এ ওইটা চলতে যাবো।
যা দেখছে মোটামুটি ওর চোখে লেগে যাচ্ছে। এটা চাই সেটা চাই। ব্রেক ডান্সটা চড়বে? ব্রেক ডান্স মিঠাই বলছে ব্রেক ডান্সটা চড়বে।
আমি চলবো।
এই যে তুমি চড়বে?
হ্যাঁ, অটো হবে।
এই তুই উঠবি ব্রেক ডান্সে? আমার মিঠাই উঠবে বলছে।
চলে হয়ে গেছে।
চড়েছিস এসে? বাবা আমার দেখেই মাথা ঘুরছে। মিঠাই তোমার চড়তে নেই, কষ্ট হবে।
ও
চলো তুমি এই ময়ূরপঙ্খী চড়বে? ময়ূরপঙ্খী বন্ধ হয়ে গেছে মনে হচ্ছে,
আমি হবে এটা শুধু লোকজন উঠেলে মনে হচ্ছে।
লোকজন হচ্ছে না। আবার ময়ূরপঙ্খী চড়ার খুব ইচ্ছা ছিল, বোন এসেছে এটা চড়ার জন্যই বিশেষ করে, তাই তো? হ্যাঁ, কত কাপ বিক্রি হচ্ছে। আগেরবারে এসে কাপ নিয়ে গেছিলাম, তাই আর নেবো না। ওদিকে মিঠাইকে চড়িয়েছিলাম ট্রেন ড্রাগন। তোমার দুটো খেলনা দুটো হাতে দিয়ে দিয়েছি কিন্তু। একটা খেলনা কিনে নিয়ে আগে ওর হাতে দিলাম, তারপরে শান্তি। এই ভালো করে দাঁড়া।
আমি একটা নেব।
তুমি একটা নেবে? এই যে,
মা আমি উঠবো মা।
ও বাবা, আমার মিঠাই এত সুন্দরভাবে যে মেলাটা এনজয় করবে, ওকে দেখে আমার খুব খুশি হচ্ছি।
ও মা উঠবো মা।
হাই মিঠাই, ভালো লাগছে? খুশি খুশি? এরোপ্লেনে বসে দিয়েছি, এবার তুমি কোথায় বসবে বলো? কি চড়বে? কিসে খুশি হবে বলো? কি হলো?
নেমে যাবো।
না একটু চড়ো, আমি দেখছি। নেমে যাবো, মজা হয়ে গেছে।
মজা হয়েছে।
কি বলছে দেখেছিস? সোনালি উঠছে ময়ূর পঙ্খী চড়বে বলে। তোর কাছে থাক খেলনাটা, টিকিটটা দেখার বস ভালোভাবে। আছি আমি এখানে আছি। কোথায় বসবি? অত ধারে আমি বসবো না। বসতে পারবি তো একা একা? একা বসতে পারবি তো? সাবধানে। ওইটাই সেই যেই আমি ময়ূরপঙ্খীতে তুলেছি, ও জাস্ট এখান থেকে নেমে গিয়েই বলছে আমি মাসির সাথে যাবো। আমি বলছি আমি ভয় পাই। বলছে না আমি ভয় পাবো না মা, আমাকে নিয়ে চলো। দেখেছো তো কত ভয় না, কত ভয় করে দেখেছো? একভাবে দেখছি আমি, আমি উঠিনি, আমার খুব ভয় করে। দোল দোল হচ্ছে। কেমন মাথা ঘুরছে? কিচ্ছু হচ্ছে না। তুই তো খুব ভালোভাবে হাসছিলে, ভয় পাচ্ছিল?
উনি ভয়ে ভয় পাচ্ছিল খুব।
তুমি তো খুব হাসছিলে, আমি দেখতে পেয়েছি। হেভি সাহসী একটা মেয়ে।
চলে চলে এসে খিদে পেয়ে গেল।
কি খাবে বলো?
আমি
কি খাবে
আমি জানি না।
মিঠাই? তুমি কি খাবে বলো?
তবে খাবো পাপড়ি চাট খাবো।
কি খাবে?
চামচ খাবো।
কি খাবে?
পাপড়ি চাট।
চলো এবার দুজনকে পাপড়ি চাট খাওয়াবো, না চাউমিন খাবে, কোনটা?
আগে পাপড়ি চাট খাবো।
আচ্ছা চলো, চলে এলাম আমরা পাপড়ি চাট খাওয়ার জন্য। অর্ডার দিয়ে দিয়েছি, অপেক্ষা করছি নেওয়ার জন্য। পাপড়ি চাট খাবো, সব খাওয়াবো, ঘুগনি খাওয়াবো, ফুচকা খাওয়াবো, সব খাওয়াবো।
ও কই না।
পাপড়ি চাট খাবে তো?
হুম।
নাও।
ও আমি একটা খেয়েছিলাম।
হ্যাঁ।
ঘুরে চলে এসেছি মিঠাইকে নিয়ে স্টেজের সামনে।
নাচটার পরে তোমরা একটু ছাড়াছাড়ি হয়ে দাঁড়াও।
সব স্টেজে একটু প্রোগ্রাম দেখে চলে যাবো, হাতে এখন একটু সময় আছে।
এরপরে আমাদের সেই কাজী নজরুলের সেই বিখ্যাত কবিতা একই বৃন্তে দুটি কুসুম, সেইটার উপরে একটি নৃত্য আছে।
আমরা তো বার হয়েছিলাম সাড়ে পাঁচটার দিকে, এখন সাতটা বাজে। ওদের গাড়ি চড়িয়ে দিয়েছি। খুশি তো? সত্যি যেটা ইচ্ছে ছিল সেটা পূরণ হয়েছে তো? খাওয়া আর কি খাবি বল? কিছু খাবি না?
চাউমিন খাবো।
চাউমিন?
তারপরে ধান ভাঙার নৃত্য আছে, কমেডি নৃত্য আছে, নন্দগ্রামের আঞ্চলিক নৃত্য আছে, লালে লালে পলাশ ফল, আবার একটা হিন্দিও দেখছি জুবি জুবি।
ঠিক আছে চলো একটু প্রোগ্রাম দেখে চাউমিন খেয়ে বাড়ি চলে যাবো। কত খেলনা কিনে দিলাম, তুই একটা করেই দে। একটা ওর হাতে রয়েছে, ও যত দেখছে ততই বলছে মা আমাকে কিনে দাও, মানে একটার পর একটা বায়না থেকে যায়।
ঠিক আছে, এখন পুতুল নাচ দেখা যাক। ছোট্ট ছোট্ট বাচ্চারা সবাই প্রস্তুত হতে পারলো না, যে কজন হয়েছে ঠিকই আছে।
এখানে প্রোগ্রাম শুরু হবে পুতুল নাচের জন্য, রেডি হচ্ছে সব একদম ছোট ছোট বাচ্চাদের নিয়ে।
আচ্ছা তোমরা শুরু করো ভাই,
এই যে ছোট্ট ছোট্ট বাচ্চা একদম। মিঠা এদিকে তাকাবে দেখো, গান চালালে আমাদের কপিরাইট পড়ে যাবে।
গানটা চালাও। আচ্ছা এরপরে কিন্তু।
এই খুলে গেছে, ওটা তুলে দে তো, ভেঙে ফেলেছ, একাই ঠিক করে নিয়েছে। এসেছি রেস্টুরেন্টে, যা খুলে দিলে।
কেটাই মা মা বই থাক।
হ্যাঁ তুমি একটা কথা বলছো কেন আজকে? একটার পর একটা বায়না, তার উপরে কথা শেষ নেই। চলে এসেছি রেস্টুরেন্টে, মেলায় গিয়ে আর কিছু খাওয়া হয়নি, পাপড়ি চাট নিয়েছি আর বোন বললো যে চাউমিন খাবে, তাই তাই চলে এসেছি রেস্টুরেন্টে, চাউমিন অর্ডার দিয়েছি আর এগরোল। তুমি কি খাবে? চাউমিন? হ্যাঁ কি খাবে বলো? যা এগরোল অর্ডার করেছিলাম, সাথে ছিল চাউমিন। হুম
তুমি খাবে না?
তোমাকে খাইয়ে দিই, তোমাকে খাইয়ে দিই, খাবে না তো? তাড়াতাড়ি খাও, মাসি ঘুম পাচ্ছে,
খাবো না।
তাড়াতাড়ি খাও। তুমি আর খাবে না? আচ্ছা খেয়ে নাও। ভালো আসছে ভিডিও। রয়েছে এখনো ওর বায়না শেষ হয়নি, কি বায়না ধরেছে দেখো। কি হয়েছে?
ললিপপ মানে ললিপপ মানে মিলাবো।
কি হয়েছে? কি বলতে হয় বল, সারাটা রাস্তা কিভাবে বকে বকে গেল আর সারা মালাটা কেমন ভাবে ঘুরলো। ওকে সাইকেল নিয়ে বাবা।
হুম।